ঘড়ির কাঁটায় সময় তখন ভোর চারটা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর গেটের পাশে দাঁড়িয়ে আছে তিনটি অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সগুলো কেন দাঁড়িয়ে আছে সেটি জানানোর আগে চলুন আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি আপনাদেরই পরিচিত একটি জায়গা থেকে। এটি বিমানবন্দরের টার্মিনাল দুই। এখানে যাদেরকে দাঁড়িয়ে থাকতে দেখছেন এরা সবাই প্রবাসীদের স্বজন। অধীর আগ্রহ নিয়ে তাকিয়ে আছেন ক্যানোপির দিকে। হয়তো আর কিছুক্ষণের মধ্যে তাদের প্রিয় মানুষটি বের হয়ে আসবে, আর বের হয়ে আসলেই তাকে নিয়ে বাড়ি যাবেন। অপেক্ষার পালাও শেষ, সেই মানুষটি বের হয়ে আসলো, সাথে করে নিয়ে আসলো পরিবার পরিজনের জন্য অনেক কিছু। আনন্দঘন একটি মুহূর্ত শেষ করে দ্রুত ছাড়লেন বিমানবন্দর। এই দৃশ্যটির সাথে মোটামুটি আপনারা সবাই পরিচিত। চলুন আপনাদেরকে আবারও নিয়ে যাই সেই তিনটি অ্যাম্বুলেন্সের কাছে। বিমানবন্দরের এই গেটটি অনেকেই চিনেন না, এ সম্পর্কে জানেনও না। আসলে প্রয়োজন না পড়লে এখানে কেউ আসেন না, আর যারা আসেন তারাও এক বুক কষ্ট নিয়েই আসেন। বিমানবন্দরের এই আট নম্বর গেটটি দিয়ে প্রবাসে যে সকল প্রবাসীরা মারা যায় তাদের সেই মরদেহটি দেশে আসে, যা অনেকেরই অজানা। আজও সৌদি আরব থেকে তিনটি মরদেহ দেশে আসবে, আর তাদেরকে বহন করার জন্য এই অ্যাম্বুলেন্স তিনটি অপেক্ষমান। টার্মিনাল দুইয়ের সামনে দেখেছিলেন প্রবাসীদের স্বজনরা কতটা হাসি খুশি ছিল, আর এখানে দেখুন, এখানেও কিন্তু প্রবাসীদের স্বজনরা অপেক্ষমান, কিন্তু এক বুক কষ্ট নিয়ে। এইখানে আর কেউ পরিবারের স্বজনদের জন্য ব্যাগেজে করে মালামাল নিয়ে আসবে না। যিনি নিয়ে আসার কথা ছিল তিনি নিজেই একটি কফিন বক্সে বন্দী হয়ে আসছেন, আর সেই বক্সটিকে রিসিভ করার জন্যই অপেক্ষমান তার পরিবারের সদস্যরা। অপেক্ষার পালা শেষ, বেরিয়ে আসলো প্রবাসীর মরদেহটি। কফিন বক্সটিকে কেউ হাতে ধরে, কেউ টেনে বা কেউ ধাক্কা দিয়ে তুলছেন লাশবাহী ফ্রিজিং গাড়িতে। হতবাগা এই প্রবাসী ভাইয়ের মরদেহটি কিছুটা সময় এই ফ্রিজিং গাড়িতেই থাকুক। এই সুযোগে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাই। প্রথমে জানিয়ে রাখি, প্রবাসে মারা যাওয়া আপনার স্বজনদের মরদেহ আসবে বিমানবন্দরের এই আট নম্বর গেট দিয়ে। দেশে মরদেহটি রিসিভ করার জন্য যিনি অনুমতি পেয়ে থাকেন তাকে ফ্লাইট ল্যান্ডিং করার তিরিশ মিনিট আগেই এখানে এসে অপেক্ষা করতে হয়।
মরদেহটি রিসিভ করার সময় যিনি গ্রহণ করেন তার এনআইডি কার্ড সাথে করে আনতে হয়। আর সেই মরদেহটি রিসিভ করার পর গুরুত্বপূর্ণ কিছু কাজ শেষ করতে হয়। প্রবাসে মারা যাওয়া কর্মীর মরদেহ বিমানবন্দর থেকে নিজ বাড়িতে নিয়ে দাফন করার খরচ বাবদ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে পরিবারকে পঁয়ত্রিশ হাজার টাকার একটি চেক দেয়া হয়, যেটি গ্রহণ করতে হয় বিমানবন্দরের আট নম্বর গেটে থাকা এই প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে। এবার আপনাদেরকে জানিয়ে দিই এই চেকটি পেতে আপনাকে কি কি গুরুত্বপূর্ণ কাগজ সাথে রাখতে হবে। এক, যিনি মারা গেছেন তার পাসপোর্টের ফটোকপি। এটি আপনি সাথে করে আনতে পারেন, ক্ষেত্রবিশেষে এটি মরদেহর সাথে করেও আসে। দুই নম্বর যে গুরুত্বপূর্ণ কাগজটি সাথে রাখতে হয় সেটি হচ্ছে মৃত ব্যক্তির স্থানীয় চেয়ারম্যানের কাছ থেকে ওয়ারিশ সার্টিফিকেট। তিন নম্বরে যেটি প্রয়োজন সেটি হচ্ছে মৃত ব্যক্তির স্ত্রী অথবা বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি। চার নম্বরে যেটি প্রয়োজন পড়ে সেটি হচ্ছে ডেথ সার্টিফিকেট। এটি মূলত মরদেহর সাথেই আসে। পাঁচ নম্বরে যে কাগজটি প্রয়োজন পড়ে সেটি হচ্ছে বাংলাদেশ দূতাবাসের এনওসি। এই পেপারটিও মরদেহর সাথে করেই আসবে। আর সর্বশেষ ছয় নম্বর যে পেপারটি লাগে সেটি হচ্ছে বিমানের টিকিট বা অন্যান্য বিলের ফটোকপি। এটিও মূলত মরদেহর সাথে করেই আসে। এতক্ষণ আপনাদেরকে যে ডকুমেন্টগুলোর কথা বললাম এই সবগুলো প্রবাসী কল্যাণ ডেস্কে জমা করতে হয়। প্রবাসী কল্যাণ ডেস্কে এই ডকুমেন্টগুলো জমা করার পর সেখানে কর্তব্যরত কর্মকর্তাবৃন্দ তাৎক্ষণিকভাবে মৃত ব্যক্তির ওয়ারিশ যিনি তার হাতে পঁয়ত্রিশ হাজার টাকার একটি চেক তুলে দিবেন। এই পঁয়ত্রিশ হাজার টাকা পাওয়ার পরেও আরও এক থেকে তিন মাসের মধ্যে মৃত ব্যক্তির ওয়ারিশকে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরও তিন লক্ষ টাকা দেয়া হয়। এখানে আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, যদি মরদেহটি প্রবাসে স্থানীয়ভাবে দাফন করা হয় তাহলে কিন্তু আপনি পঁয়ত্রিশ হাজার টাকার এই চেকটি পাবেন না। কারণ এই পঁয়ত্রিশ হাজার টাকার চেকটি দেয়া হয় মরদেহটি বিমানবন্দর থেকে নিজ বাড়িতে নিয়ে দাফন করার জন্য। কিন্তু অন্য যে তিন লক্ষ টাকার কথা বলেছিলাম সেই টাকাটি কিন্তু মৃত ব্যক্তির ওয়ারিশরা পেয়ে যাবেন। তবে সেক্ষেত্রেও সেই মরদেহটি সৌদি আরব বা অন্যান্য দেশে দাফন করার পর সেখান থেকে যাবতীয় কাগজপত্রগুলো বাংলাদেশ দূতাবাস যখন বাংলাদেশে পাঠিয়ে দিবেন, সেই কাগজগুলোকে যাচাই বাছাই করার পরেই এই মৃত ব্যক্তির ওয়ারিশকে তিন লক্ষ টাকা দেয়া হবে। এই সুবাদে আপনাদেরকে আরও একটি তথ্য জানিয়ে রাখি। অনেকে প্রশ্ন করেন, প্রবাসে যদি অবৈধ থাকা অবস্থায় কেউ মারা যায় তাহলে এই টাকাটি পাওয়া যায় কিনা। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, বৈধ অবৈধ যে কোনো কর্মী যদি প্রবাসে মারা যায় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সবাইকে এই টাকাটি দেয়া হয়।
শেষ করতে চাই মৃত ব্যক্তির ওয়ারিশ সম্পর্কে। অনেকেই এই ওয়ারিশ সম্পর্কে জানেন না। মৃত ব্যক্তির প্রকৃত ওয়ারিশ হয়ে থাকেন তার স্ত্রী, যদি তিনি বিবাহিত হয়ে থাকেন। আর যদি তিনি অবিবাহিত হয়ে থাকেন তাহলে ওয়ারিশ হয়ে থাকেন তার বাবা অথবা মা। আবার কেউ কেউ বলে থাকেন মৃত ব্যক্তি এবং তার স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, এমনটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ডিভোর্স লেটার দেখাতে হয়। আবার এমনটা যদি হয়ে থাকে মৃত ব্যক্তির স্ত্রী যদি মারা গিয়ে থাকেন তাহলে তার ডেথ সার্টিফিকেটও এখানে দেখাতে হয়। যখন মৃত ব্যক্তির স্ত্রীর আর কোনো কিছুই বাকি থাকলো না তখন ওয়ারিশ হবেন তার বাবা মা। এই ক্ষেত্রে যদি মৃত ব্যক্তির বাবা মা ও মারা গিয়ে থাকেন তাহলে ওয়ারিশ হবেন তার সন্তানরা, অথবা এক্ষেত্রে তার ভাই বোনরা ওয়ারিশ হতে পারেন। প্রবাসীর মরদেহ বহনকারী গাড়িটি ছুটে চলছে গন্তব্যের উদ্দেশ্যে। প্রবাসে স্বাভাবিক বা অস্বাভাবিক মৃত্যু যেটি হোক না কেন এটি পরিবারের সদস্যদের জন্য খুবই কষ্টের। প্রবাসের মাটিতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রিয় প্রবাসী ভাইদের হেফাজত করুক, আমিন।